এটা হলো আপনার বিয়ে বাড়ি কমিটি সেন্টারের খাবার, বুঝছেন? বিয়ে বাড়িতে যত খাবার বাচ্চা যায় ওই খাবারটা আমরা বাবুর্চির সাথে কন্ট্যাক্ট করে বা মালিকের সাথে কন্ট্যাক্ট করে এটা কিনে নিয়ে আসি, ঠিকা ধরে, ঠিকা হিসাবে কিনে নিয়ে আসি। ওই ধরেন 500 লোকের আয়োজন হয়েছে, 300 লোক হয়েছে, 200 লোকের খাওয়ান বাচ্চা গেছে, ওই খাওয়ানটা আমরা কম পয়সায় কিনে নিয়ে এসে কম পয়সায় এখানে বিক্রি করি। তো মনে করেন ডেকে ডেকে অনেক খাওয়ান থাকে, অনেক খাওয়ান মনে করেন বাসায় নিয়ে অত অত মানুষের খাওয়ান নষ্ট করে ফালাই দিব, তার থেকে ভালো আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমরা অল্প দামে কিনা এই মালটা অল্প দামে বিক্রি করি।
কি কি মাল আছে আপনার?
এখানে আছে গরুর রেজালা, মুরগির রোস্ট, খাসির রেজালা, পোলাও, জর্দা, বরানি, টিকা। অনেক অনেক কথাই বলে, তারপরে দেখি তারাই কিন্তু বেশি খায়। এখন অনেকে বলে জিনিস এটা ভালো না, উল্টা খারাপ মারাপ, মানে বহুত কিছু বলতো না, অনেক মানুষ কেউ ভালো কেউ চায় না। এখন আমি ব্যবসা করতেছি, সুখে খাইতেছি, সুখে ঘুমাইতেছি, তারপরে মানুষ অনেক অনেক কথা বলে, কিন্তু আজ পর্যন্ত পাইলাম না কোনো মানুষের পেট খারাপ হয়েছে, কোনো মানুষ অসুস্থ হয়ে ভুগছে, এমন কিছু আমাদের এখানে এই রিপোর্টটা নাই। গত 40 বছর যাবত আমার মা এই ব্যবসা করে আসতেছে, কিন্তু সময় খারাপ কোনো রেকর্ড পায় না। খারাপ রেকর্ড পাইলে পুলিশ প্রশাসন থানা সামনে আছে, তাহলে আমাদের যে কোনো মুহূর্তে গ্রেফতার করতে পারে। কারণ আমরা এখানে ব্যবসা করতেছি, ছোটো থেকে এই পর্যন্ত ব্যবসা করে আসতেছি, কোনো সময় খারাপ রেকর্ড পাই নাই আল্লাহর রহমতে। কত মানুষ বলে, কত সময় আমিও তো নিজেও খাই, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি নিজেও এটা খাই। আমি মনে করেন যে বিকাল হইলে পেটে খিদা লাগে, অল্প একটু পোলাও অল্প একটু মাংস দিয়ে আমি নিজেই খাই। খারাপ হলে কি আর খাইতাম, ভালো দেখেই তো খাই।
যখন এই মালটা নিয়ে আসেন তখন কি পরীক্ষা করেন কিনা যে ভালো আছে কিনা খারাপ আছে?
না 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 না, আমি যাই আর নিজে টেস্ট করে এই মাল নিয়ে আসি। খারাপ, টাইট, নরম সব পদের টেস্টই আমরা এটা করি, কারণ আমার ব্যবসার অভিজ্ঞতা আছে। মাল যখন মনে করেন অনেক খাওয়ান বাইসা যায়, দেখা গেছে এক বাটি পোলাও লই এখান থেকে দুই টুকরো, ওখান থেকে দুই টুকরো, ওখান থেকে দুই টুকরো, এটা সব ট্রাই করে আনি। যদি মাল নরম হয় নরম দাম দিই, মাল টাইট হলে টাইট দাম দিই, এক একটার এক এক দাম, বুঝতে হইব না। মাল তো আমরা বিক্রি করি, কারণ এই মালটা একদিন টিকবো কিনা সেটা তো আমার সন্দেহ আছে, এই জন্য মালটা আমরা কম দামে আনি, কম দামে বিক্রি করি।
শুধু কি বিয়ে বাড়ির মাল না কোনো?
না না না, বিয়ে বাড়ি কমিটি সেন্টার যত খাবার পাচ্ছে ওই খাবারটা বিক্রি করি, অন্য কোনো খাবার আমাকে এখানে পাইবেন না। কারণ বিয়ে বাড়ি ছাড়া এইসব খাবার পাওয়া না। বরানি, জর্দা, পোলাও, টিকা, কাকচি, তেহারি সবই তো আছে আমার কাছে, রুই মাছ, এরপরে আপনার হাঁসের মাংস। শীতের দিনে তো আরো ভালো খাবার, ভালো ভালো আইটেম আসে। এখন তো বিয়ের কোনো সিজন না, কারণ সবার ঘরে ঘরে মাংস আছে, এই কুরবানির মাংস মাংস দিয়েই অনেক অনেক অনুষ্ঠান করে। বিয়ের সিজন না, বিয়ের অনুষ্ঠানের মালই অন্যরকম।
খুব সুন্দর তো পোস্টার সাজিয়েছেন, সেক্ষেত্রে কেমন আসলে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা এই মার তো খুব, কেবল দোকানটা খুললাম তো, বেচা কিনা একটু পরের থেকে লাগবে, কারণ অনেক মানুষ দেশে মেশে গেছে, কাস্টমার কম, তো কাস্টমার হয় আবার সন্ধ্যার পর। তাই মাল লাগাই আমি 3টার থেকে রাত 2টা পর্যন্ত, দুপুর 3টার থেকে শুরু করে রাত 2টা পর্যন্ত থাকি। আবার মালটা আসে, আবার অনেকে কামে টুমে যায়, এটি আমাকে ফোন করে বলে দেয়, এই জন্য একটু তাড়াতাড়ি আওয়ার চেষ্টা করি। এখন মনে করেন আজকে 5000 টাকার মাল কিনলাম, যদি মনে করেন মালটা না বেচতে পারলাম, এই ব্যবসায় আমার লাভ লস, ডাইরেক্ট লস হইব। কারণ মালটা আজকে গরম দিব লয়ে আইসি, এটা যদি না বেচতে পারি কালকে গরম দিলে মাল শেষ, এই মাল অর্ধেক হয়ে যাব, আর পারবো না, এটা অর্ধেক হয়ে যাব। আজকে লয়ে আইছি 10 বাটি, আবার এই মালটা থাক, কালকে হয়ে যাবো 5 বাটি।
ব্যবসা তো লসই আমার।
আমরা তো দেখেছি যে মাংস বিক্রি হয় দোকানে 700-800 টাকা কেজি, সেক্ষেত্রে আপনি বলতেছেন 1.5 কেজির উপরে মাংস দিচ্ছেন, এটা কেমন করে সম্ভব?
এখন ওই যে আমি আপনাকে বললাম যে আমরা কম দামে আনি, ঠিকা ধরে কিনি, গরু মুরগি পোলাও মোলাও এক লগে সব ঠিকা করে কিনি। যেরকম 10-20 হাজার টাকার মাল আছে, আমরা 10-12 হাজার টাকা কিনে নিয়ে আসি কম দামে সারি। আমগুলো লেগে তো মানুষ খাইয়ে বাঁচতেছে, আমরা আসি বিধায় তো গরিব মানুষ খাইয়ে বাঁচতেছে, এটাও তো বুঝতে হইব না। আমরা যদি না থাকতাম মানুষ খাইতে পারতো। এটি 1 কেজি মাংসের দাম 800 টাকা, তাতে 200 টাকা ময় মশলা আছে, তেল মরিচ বহুত কিছু, কিন্তু বিয়াবাড়ির মতো পাক হবে না। এই যে বিয়াবাড়ির যে একটা পাক, এরকম স্বাদ কখনো আপনি বাসায় পাকায় খাইতে পারবেন না। বিয়াবাড়ির বাবুর্চির পাক লাখ লাখ টাকার মশলা এখানে দেওয়া আছে, আপনি ঘরে দিবেন 50-60 টাকার মশলা, এরকম স্বাদ হইব? কখনো সম্ভব না এটা। তাই এরকম মনে করেন আমরা কম দামে আনি, 1 কেজি 400 গ্রাম মাংস মোট 500 টাকায় দিতেছি। গরু খাসি মুরগি যেটাই নেই 500 টাকা বাটে।
কোন ধরনের কাস্টমারগুলো বেশি আসে?
এটি মনে করেন যার দুইটা বাড়ি আছে সেও আইসা খায়, এটি আমি দেখছি। কারণ নিম্ন লোক তো রিস্কালারা এরকম খাওয়ার সামর্থ্য তাদের নাই। বেলাটা কামাই কয় টাকা, একবারই 500 টাকা একটা মানুষ দিয়ে আয় নেয়, 2 থেকে 3 হাজার 5 হাজার টাকার মাল নেয়, ওই বেটার সামর্থ্য আছে দেখে বেটাই নেয়। তাই মনে করেন রিস্কালা একবারই খাইতে গেলে থুতু বুতু খাওয়া যায়, 500 টাকা মাংস খামু অনেক কিছু ভাবে। আমি তো খাড়া খাড়া দেই। এটি আমি মনে করেন বৈশাখ খাওয়ান অনেকে খায়, যে দূর দূরান্ত থেকে আসে, দেশের তাইছে, বা 100-150 টাকা আছে পকেটে টাকা নাই, একটু পোলাও একটু গরুর মাংস দেন খাই, আমি কিন্তু দিই। অনেকে বৈশাখ খায় এখানে, আমি দেখছি তো। আবার বৃহস্পতিবার গরুর তৈয়ারি মেরে আসে, তখন আমি এটা বসাই খাওয়াই দিই, প্লেট সাজায় সুন্দর করে 50-100 টাকার তৈয়ারি গরুর তৈয়ারি খাওয়াই দিই। কিন্তু গরমের সিস্টেম তো আমাদের এখানে থাকে না, সমস্যাটা এই জায়গাটায়।
ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আরো?
ভবিষ্যতে চিন্তাটা ব্যবসাটাও মনে করেন একটু সাধারণ চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু ওরকম ক্লাস মানে ওরকম গেট আপ পাইতেছি না, মানে একা তো, মা তো মনে করেন বয়স হয়ে গেছে, কোনোভাবে সম্ভব না, একা যতটুকু পারি ততটুকুই করি। তো ভবিষ্যতে মনে করেন এটার একটু ডিজাইন করার চেষ্টা করছিলাম, একটু গ্লাস ফ্লাস সিস্টেম করতে চাইছিলাম, কিন্তু গ্লাস করলে কি হয়, এই যে মাংসটা, এই মাংসটা গ্লাস করলে এই মাংসটা নষ্ট হয়ে যায়, হাওয়া বাতাস ঢুকবো না, গরমের দিন মালটা ফেনা ওইটা ডাইরেক্ট নষ্ট হয়ে যাবো, চুকা হয়ে যাবো। এই কারণে আমরা এটা ঢাকিও না, খোলা বাতাসে রাখলে এটা 2-4-5 ঘন্টা নষ্ট হওয়ার কোনো চিন্তা ভাবনা নাই।